মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে মুর্শিদাবাদ জংশন স্টেশনে আজ শিয়ালদহ জলপাইগুড়ি রোড হামসাফার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে ইস্টার্ন রেলওয়ের জেনারেল ম্যানেজারকে লিখিত ডেপুটেশন মুর্শিদাবাদ জংশন স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, আগামী চোদ্দই জুন জলপাইগুড়ি রোড স্টেশনে হামসাফার এক্সপ্রেস ট্রেনটি শুভ উদ্বোধন হবে এবং এই হামসাফার এক্সপ্রেস আগামী কুড়ি জুন থেকে পুরোদমে চলতে শুরু করবে একুশ কোচের ওই সাপ্তাহিক ট্রেন। এই ডেপুটেশন জমা দেওয়ার পর মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে সাংবাদিকদের কি জানালেন মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায় এবং স্বপন ভট্টাচার্য, শুনুন।
ওনারা এখন একজন আছে,
ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষে আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং ডেপুটেশন দিলাম এবং আমার যিনি ডেপুটেশন নিলেন তিনি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমাদের কাছ থেকে ডেপুটেশন নিলেন এবং বললেন যে আমরা এটা পাঠাবো, ওনার যা যতটা করণীয় করবেন। আমাদের বক্তব্য হচ্ছে মুর্শিদাবাদ একটা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। মুর্শিদাবাদ যে নসিপুর যাওয়ার যে জমি, সরকারি জমি ছিল না, সব বেসরকারি লোক তাদের নিজের চাষবাস ত্যাগ করে তারা মানে দেশের স্বার্থে, রেলের স্বার্থে, জনগণের স্বার্থে জমি দিয়েছে এবং তাদের যে টাকাটুকু পেয়েছে বর্তমান বাজারে সে টাকাটা টাকাই না, তারা অনেকে জীবিকাচ্যুত হয়েছে। অথচ রেল এখানে দিল না কোনো স্টপেজ। রেলকে আরেকটু ভাবতে হবে, এখানে বিএসএফের একটা হেডকোয়ার্টার আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো বড় বিপদ হলে এই বিএসএফকেই ডাকতে হবে। সে নর্থ বেঙ্গল যাওয়ার জন্য যদি এত সুবিধাজনক ট্রেন থাকা সত্ত্বেও সে বহরমপুরে যায় বা অন্য কোথাও যায়, সেটা কি কাম্য? এটা তো কাম্য নয়, কারণ এটাও তো তারাও তো জাতীয় স্বার্থ রক্ষা করে, তাদের জন্য তো ট্রেনটাকে এখানে স্টপেজ দেওয়া দরকার। ট্যুরিস্টের জন্য আমাদের মুর্শিদাবাদ জেলায় মুর্শিদাবাদ শহরটা ট্যুরিস্ট নির্ভর, পর্যটক নির্ভর, এখানে অন্য কোনো শিল্প নাই। যত ট্যুরিস্ট আসবে এখানকার তত উন্নয়ন হবে। তো সেই ট্যুরিস্ট যদি নর্থ বেঙ্গল একদিন আমরা পাচ্ছিলাম না, সেই নর্থ বেঙ্গলটা আমরা পাবো যদি স্টপেজটা আমরা পেয়ে যাই নিউ জলপাইগুড়ি টু শিয়ালদা। সো আমাদের দাবির পক্ষে যথেষ্ট বাস্তবতা আছে এবং আমরা আশা করি রেল এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। আর আন্দোলনের কথা বলছেন, যে আন্দোলনই করি না কেন আমরা সেটা সম্পূর্ণটাই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, অগণতান্ত্রিকভাবে কোনো আন্দোলন আমরা করব না। তবে আমাদের বিশ্বাস হয়তো আমাদের সেই পথে যেতে হবে না, রেল ধীর স্থিরভাবে এটা নিয়ে চিন্তা করবে।
এখানে একটা কথা বলে রাখি যে আমরা Murshidabad district chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকেও আমরা বহরমপুরে আমরা একটা জিএমকে ডেপুটেশন দেব, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেটা আগামী সোমবার কি মঙ্গলবার আমরা এই ডেপুটেশনটা দিব, এটাও আমরা জানিয়ে যাচ্ছি। আমরা যেটা দিলাম এ কারণটা হচ্ছে যে আমাদের আগামী কুড়ি জুন থেকে একটা নতুন এক্সপ্রেস ট্রেনের এখান দিয়ে যাতায়াতের সূচনা হবে। ট্রেনটার নাম হামসাফার এক্সপ্রেস। আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি এবং রেলের যে শিডিউলটা আমরা দেখেছি, তাতে দেখছি আমাদের মুর্শিদাবাদ জংশনে কোনো স্টপেজ নেই। এটা আমাদের কাছে খুব দুঃখের এবং খুব আমরা এই ব্যাপারটাতে আমরা খুব প্রচণ্ডভাবে আমরা নিজেদেরকে অপমানিত মনে করছি মুর্শিদাবাদবাসী হিসাবে। মুর্শিদাবাদ শহরের উপর দিয়ে ট্রেন যাবে, অথচ মুর্শিদাবাদ জংশনে ট্রেন দাঁড়াবে না, এটা কখনোই হতে পারে না। অথচ এই মুর্শিদাবাদ পৌরসভার মানুষজন জমি দিয়েছে, মুর্শিদাবাদ শহরের মানুষ তারা জমি দিয়েছে, তারা সহযোগিতা করেছে। দীর্ঘদিন টালবাহানার পর কিন্তু আমাদের এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়েছে। তো আমরা তো চাইবই যে মুর্শিদাবাদ জংশনে ট্রেনের স্টপেজ দেওয়া হোক। আমরা এই কারণে স্টপেজ যখন জানতে পারলাম যে আমাদের এখানে কোনো স্টপেজের কোনো মানে সময়সূচি রেল ঘোষণা করেনি, এই কারণে আমরা আজকে একটা ডেপুটেশন দিলাম জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়েকে মুর্শিদাবাদ স্টেশন মাস্টারমশাইয়ের মাধ্যমে। এবং তার সাথে আমরা আর একটা দাবি জানিয়েছি যে মুর্শিদাবাদে মাঝরাতে ট্রেন ঢুকছে ঢুকবে, সেই ট্রেনের শিডিউলটাকে টাইমটা চেঞ্জ করা হোক। কারণ আমরা চাচ্ছি রাত্রি এগারোটার মধ্যে যাতে মুর্শিদাবাদ জংশনে ট্রেন যাতে পৌঁছায় এবং ট্রেন যাতে ছাড়ে। এটা আমরা আজকে ডেপুটেশনের মধ্যে উল্লেখ করেছি দুটো বিষয়। এক, মুর্শিদাবাদ জংশনে ট্রেন থামাতে হবে, স্টপেজ দিতে হবে। দুই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ স্টেশনের যে শিডিউল আছে ট্রেনের, সেটাকে পরিবর্তন করে আমাদের ঠিক রাত এগারোটার মধ্যে যাতে এখানে ট্রেন পৌঁছায় এবং ছাড়ে, সেটার জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম।
আচ্ছা, শুধু কি মনে হয় জমিদাতারা এখান থেকে জমি দিয়েছিল বলে স্টপেজের প্রয়োজন, না অন্যান্য দিক দিয়ে যদি একটু বিশ্লেষণ করতেন?
অন্যান্য দিক আজকে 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 জমিদাতারা, আমি এই জমিদাতাদের কথাটা উল্লেখ করলাম এই কারণে, জমিদাতারা জমি না দিলে এই নসিপুর রেল ব্রিজ তো কখনোই করা সম্ভব ছিল না। তো আজকে জমিদাতারা ছাড়াও মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক শহর, প্রাচীন শহর, এখানে বছরে লক্ষ লক্ষ পর্যটক আসে এবং বিদেশি পর্যটকরাও আসছে। তো মুর্শিদাবাদের ইতিহাসকে এবং মুর্শিদাবাদের পর্যটনকে, এই হেরিটেজকে জানার জন্য এখানে যে পর্যটকরা আসে তাদের জন্য এই ট্রেনের এখানে থামানোর দরকার আছে বলে আমরা মনে করি। আজকে ব্যবসায়ীদের এই রাতে যদি ট্রেনটা পাই কলকাতা যাওয়ার, আজকে ব্যবসায়ীদেরও, জেলার ব্যবসায়ীরাও আজকে এই ট্রেনের মাধ্যমে তাদের ব্যবসার ক্ষেত্রে অনেক সুবিধা লাভ করতে পারবে বলে আমরা মনে করি।
আচ্ছা, আপনি আহ, কাদের তরফ থেকে আজকে ডেপুটেশন দিলেন?
আজকে আমরা এটা সিটি মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতি থেকে ডেপুটেশন দিলাম, কারণ আমাদের এই সমিতি স্বাধীনতার আগেকার সময় থেকে আজকে এই সমিতি চলে আসছে। তো সেই কারণে আমরা মনে করি যে আমাদের একটা এত প্রাচীন সমিতি আজকে মুর্শিদাবাদ মানুষের পাশে থাকবে না, আন্দোলন করবে না, রেলকে জানাবে না, এটা হতে পারে না। এই কারণে আমরা আজকে মুর্শিদাবাদ স্টেশনে এসে আমরা স্টেশন সুপারিনটেন্ডেন্টকে আমরা ডেপুটেশনটা জমা দিলাম। আমরা জেনারেল ম্যানেজার জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়ের মহাশয়ের কাছে যাতে উনি ডেপুটেশনটা পৌঁছে দেন।
রেল যদি এখানে স্টপেজ না দেয়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের আন্দোলন করবেন বলে মনে করছেন?
দেখেন, আমাদের এই ট্রেন দিয়ে প্রথম একটা এক্সপ্রেস ট্রেন চালু হচ্ছে, এটা আমাদের কাছে খুব আনন্দের। আমরা কখনোই চাইবো না যে প্রথমেই আমরা এই ট্রেন চলাচলের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করি। আমরা এক দেড় মাস দেখবো আমরা যে রেল আমাদের দাবি মতো এখানে ট্রেন স্টপেজ দিচ্ছে কিনা এবং সময় পরিবর্তন করছে কিনা, এটা আমরা দেখব। যদি দেখি যে না, রেল নিজের মতো করেই এখানে ট্রেন চালাচ্ছে, তখন আমরা যেভাবেই হোক যে কোনো আন্দোলনে আমরা চেষ্টা করব রেলকে জানাতে যে আমরা মুর্শিদাবাদবাসীরা আমরা এই ট্রেনের স্টপেজ এখানে চাই, আমাদেরকে এখানে স্টপেজ দিতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার ভট্টাচার্য, সম্পাদক। আমার সভাপতি আছে মৃত্যুঞ্জয় মুখার্জি, উনিও কিছু বলবেন।